বিগত ষোলো বছর বিগত ষোলো বছরে কারা কারা, কোন নেতা, মাঝারি নেতা, পাতি নেতা, কারা কারা জুলুম এবং অত্যাচারের সাথে সংশ্লিষ্ট ছিল, তাদের নামের তালিকা করে করে তারা যেন আর কোনোদিন আমাদের এই দেশের রাজনীতিতে পুনর্বাসিত হতে না পারে, তাদের বিরুদ্ধে পাড়ায় পাড়ায় প্রতিরোধ গড়ে তুলতে হবে। গ্রামে গ্রামে প্রতিরোধ বাহিনী গঠন করে ওই পরাজিত জালিম শক্তিকে রুখে দিতে হবে। সর্বদলীয় সংগ্রাম পরিষদ করবেন, প্রতিরোধ সংগ্রাম পরিষদ গঠন করে বাংলাদেশে কারা কারা ষোলো বছর পর্যন্ত মানুষের অধিকার নিয়ে ছিনিমিনি খেলেছে তাদের নামের তালিকা করে এলাকা এলাকায় টানায় দিবেন এবং সেই সমস্ত লোকদেরকে এলাকায় কালো তালিকাভুক্ত করে অবাঞ্ছিত ঘোষণা করবেন। তারা যেন আর কোনোদিন কোন ছুতা এলাকায় প্রবেশ করতে না পারে। তাদের সকলকে আইনের হাতে সোপর্দ করে বিচারের মাধ্যমে তাদেরকে সঠিকভাবে শায়েস্তা করতে হবে। এ দায়িত্ব যদি আমরা পালন করতে পারি, তাহলে আমরা আশা করতে পারি আগামী দিনে একটি সুন্দর, সমৃদ্ধ, সাম্যের, ইনসাফপূর্ণ ন্যায় বিচারের একটি বাংলাদেশ আমরা দেখতে পাবো। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সেই বাংলাদেশ দেখার তৌফিক দান করুন। এদেশের মাটিতে চূড়ান্ত বিজয় আসবে যেদিন কালেমার পতাকা উঠবে, সেদিনই প্রকৃত অর্থে মানবতার মুক্তি হবে। এর আগ পর্যন্ত পূর্ণাঙ্গ মুক্তি সম্ভব নয়।